ধরনের কন্টেন্ট তৈরি করা হচ্ছে এই কন্টেন্ট গুলো চুরি গিয়ে আপনাদের হত্তুকে বিনষ্ট করা হচ্ছে আপনারা কিন্তু এই হত্তু গুলো এই হত্তুটি বিনষ্ট করা হচ্ছে এগুলো আপনারা খেয়াল করছেন না আপনারা যদি এটা খেয়াল না করেন শত্রুর সুযোগ পেয়ে যাবে শত্রুরা কিন্তু আবার আসার জন্য প্রস্তুতি নিচ্ছে মনে করতে হবে এটা তাদের সাইবার ওয়ারফেয়ারের একটা অংশ এই অংশকে আপনাদের প্রতিহত করতে হবে আপনারা আপনার ভাইকে কখনো ভুল বুঝবেন না এক었রে কাঁধে কাঁধ মিলিয়ে যারা যুদ্ধ করেছেন তারা আগামী বহু থাকবেন কেউ আপনাদের পরাজিত করতে পারবে না আপনারা যদি প্রধান না থাকেন আপনাদের কেউ রক্ষা করতে পারবে না আপনাদের সাথে সাথে প্রশাসনে আমরা যারা রয়েছি আমরাও কিন্তু আপনাদের মধ্যে কি পরিণতি বরণ করতে হবে আপনাদের আমার পরিণতি যদি আপনারা সঠিক চান দেশকে যদি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠা করতে চান যদি কোনো শত্রু আক্রমণ থেকে মুক্ত করতে চান অতএব আপনাকে ঐক্যবদ্ধ হতে হবে আপনারা তাদেরকে ষড়যন্ত্রদীরকারীদের বলে দিবেন আপা আর আসবে না কাটা আর হাসবে না ধন্যবাদ